আজকে আমি তোমাদেরকে পুরো পশ্চিমবাংলার, বিশেষ করে হাওড়া জেলা, তার সঙ্গে দুই মেদিনীপুর আর তার সঙ্গে হুগলি জেলার সবচেয়ে বড় জগদ্ধাত্রী মন্দির নিয়ে চলে আসছি।
নমস্কার সকল হুগলি জেলার বন্ধু আর বান্ধবীদেরকে। প্রায় 1.5 কোটি টাকার হুগলি জেলার খানাকুল থানা অন্তর্গত এই জগৎপুরের মাঝপাড়ার এভারেস্ট ক্লাবের হাওড়া জেলা ও দুই মেদিনীপুর, তার সঙ্গে হুগলি জেলার সবচেয়ে বড় এই মা জগদ্ধাত্রী মন্দির।
আর এই জগদ্ধাত্রী মন্দির সত্যি কতটা বড়, আর তার সঙ্গে এখানকার স্থানীয় কাকিমাদের সঙ্গে অনেক দাদু ভেতরে কিন্তু অলরেডি বসে আছে, আর এখানে কিন্তু অনেক কাকিমা বৌদিমণিরা আছে অলরেডি। তো বলছিলাম কাকিমা, এই মন্দিরটা কি আশপাশের মধ্যে সবচেয়ে বড়?
হ্যাঁ, হ্যাঁ।
বড় একদম। আর এই মন্দিরটা চালু কবে থেকে হয়েছে?
আর 10-11 বছর হয়ে গেল।
10-11 বছর।
এই মন্দিরে প্রায় 100 খানার ওপর সব রকম দেবী দেবতার বাসস্থান হতে চলেছে। মন্দিরের ভেতরে জগদ্ধাত্রী মা ছাড়া আর কোন কোন দেবী দেবতা বিরাজমান করবে সব কিছু আজকের এই ছোট্ট ভিডিওতে।
ওপেনিং কবে আছে?
ওপেনিং এই 26 সালে ওপেনিং হবে।
এই 26 ওপেনিং, 25-এর 25 ওপেনিং হবে।
সেই ওপেনিং, এই কার্তিক মাসে।
মানে মন্দির উদ্বোধন পুজো।
কার্তিক মাসে।
এই মন্দিরটা টোটাল আনুমানিক কত খরচ হতে পারে জানা আছে? 1 কোটি, 1 কোটি 1.5 কোটি, তাই তো?
দেড় করে।
মানে কনফিউজ, 1-1.5 কোটি হতে পারে। আর মন্দিরের ওপরে দেখো, ওপরে কিন্তু অলরেডি কাজ চলছে। আমাদের যে দাদা ভাইয়েরা কিন্তু রঙের কাজ প্রায় ফিনিশের মুখে আছে, তো ভেতরে ঢুকবে একদম
আজকের এই গ্রাম বাংলার বুকে এত সুন্দর মন্দির ভ্রমণ করাবো, তোমাদের সকলকে অনুরোধ করব এই ভিডিওটা না স্কিপ করে না কেটে কেটে দেখার জন্য বলবো। ভালো লাগলে শেয়ার করে একটা লাইক করে পাশে থেকো। তো চলো শুরু থেকে শুরু করি। মহাকালের সঙ্গে বেরিয়ে পড়েছি দুপুর দুপুর, কারণ আমার বাড়ি থেকে দূরত্ব প্রায় 45 কিলোমিটার। আর রাস্তায় যাওয়ার সময় দেখলাম খুকুরদহ যশাড় কালীবাজার কালী পুজোর প্যান্ডেল এখন থেকেই ভাই শুরু হয়ে গেছে। আর তারই সঙ্গে দেখতে পাচ্ছি খুকুরদহ লক্ষ্মী বাজারের লক্ষ্মী পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে।
একদম। আর এই বড় একটা লোহার গেট, তার সঙ্গে এমনি নর্মাল গেটটা অনেকটা বড়। এছাড়া কিন্তু মন্দিরের চারি সাইডে কিন্তু নানা রকম দেবী দেবতার মূর্তি লাগানো আছে, যেখানে বিষ্ণু থেকে শুরু করে স্বয়ং আমাদের মহাদেব, মহাদেব পার্বতী, আর এইদিকে কিছু প্রহরী টাইপের রাখা আছে, আর এদিকেও কিন্তু সেম রাখা আছে এদিকটাতে।
তারই সঙ্গে দেখতে পেলাম দাসপুর ব্লকের পাঁচবেড়িয়াতে মা দুর্গাপূজার প্যান্ডেলও কাজ শুরু হয়ে গেছে। সামনে দুর্গাপূজা, খুব তাড়াতাড়ি দুর্গাপূজার সিরিজ ভিডিও আসবে তোমাদের সকলের কাছে। আর রাস্তায় যেতে যেতে দেখলাম চককিশোর দুর্গাপূজার প্যান্ডেল। আর এই হচ্ছে স্বপ্নের গ্রাম বা শহর, ভালোবাসার জায়গা সোনাখালী স্কুল মাঠের দুর্গাপূজা। কাজ কিন্তু অনেকটাই এগিয়ে গেছে।
তো চলো ভেতরে ঢুকি। আর এই লোহার গেট দিয়ে কিরে পুচকো, হ্যাঁ পুচকো ভালো তো একদম। আচ্ছা আচ্ছা, ও ভেতরে ঢুকতে একদম ওল্ড ওল্ড ম্যান দেখতে পাচ্ছি একদম, ঠিক আছে। আর ওইদিকে দেখাও একটু ভালো করে। তো অনেক কিন্তু বয়স্ক দাদুরাও আছে এখানে। আর এইদিকে কিছু কাজ বাকি আছে এদিকটাতে, দু সাইডে কিন্তু সুন্দর করে একটা এ রাখা হয়েছে, মানে সিঁড়ি ওঠার জন্য।
গেছে।
তারপর দেখতে পেলাম চাইপাট হাটতলা দুর্গাপূজার প্যান্ডেল। যতদিন যাচ্ছে এই প্যান্ডেলটা একটু ছোট হয়ে যাচ্ছে, জানি না কেন। আর এই যে welcome to স্বপ্নের শহর চাইপাট, চাইপাট দুর্গাপূজা এই বছর কাঁপিয়ে দেবে সকলকে। আর চাইপাট বেলডাঙ্গার প্যান্ডেল দেখাবো না তা বললে হয় নাকি?
তো দাদু বলছিলাম এই মন্দির জগৎপুরের, যেমন বাইরেও কাকিমা বা বৌদিমণিরা বললো যেমন সবচেয়ে বড় মন্দির, আশপাশে জগদ্ধাত্রী মন্দির এত বড় কোথাও নেই, তো এরকম বড় মন্দির জগৎপুরে আর কি কোথাও আছে?
না না, এখন এখানে নাই।
এখনও নেই, তাই তো?
না না না, এখন
আনুমানিক খরচ কত? দেড় কোটি। তো 1.5 কোটি খরচ।
এই সমস্ত প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম গড়ের ঘাটে। এই মোটর চালিত নৌকাতে উঠে পড়লাম। এখান থেকেই মাত্র 1.5 কিলোমিটার, মানে এই গড়ের ঘাটের ওই পার যা পৌঁছে যাব পড়ে যাচ্ছে হুগলি জেলা। এখান থেকেই জগৎপুর জগদ্ধাত্রী মায়ের মন্দির মাত্র 1.5 কিলোমিটার।
তো ভাই ফাইনালি কিন্তু অনেক নদী মাঠ ঘাট পার করে চলে আসছি সবচেয়ে বড় জগদ্ধাত্রী মন্দির। আর দেখতে পাচ্ছ জগৎপুরের সেই জগদ্ধাত্রী মন্দির একদম হলুদ কালার একদম রং হয়ে গেছে। আর সঙ্গে তো আছে মহাকাল, যেমন তোমাদেরকে বললাম। আর হ্যাঁ, দুর্গাপূজা সিরিজ ভিডিও ভাই আসবে আসবে, কমেন্ট বক্সে ভরে যাচ্ছে দাদা দুর্গাপূজা সিরিজ তুমি চাইপাট থেকে উঠেছিলে আমাদের সামনে আসছিলে, আর চাইপাট বা ঘাটালের ভিডিও নেই কেন? অবশ্যই ভাই আসবে একদম। এদিকে এখনও কাজ চলছে, এদিকে দেখো এদিকে অনেকটা কাজ চলছে এদিকটাতে। আর এদিকেও এই যে 1.5 কোটি টাকা গ্রামের মধ্যে, একদম প্রত্যন্ত গ্রামে আসলাম তো, মাঠ ঘাট নদী নালা পেরিয়ে আসলাম। তো এই খরচ কোথা থেকে আসছে অ্যাকচুয়ালি?
সবাই তো সব ধরনের কাজই করে, মিলেমিশে সামঞ্জস্য হয়ে সোনাওয়ালা।
সোনাবালা দাদা ভাই তো, এই হচ্ছে মেন ব্যাপার।
হ্যাঁ,
আমার সোনাবালা দাদা ভাইরা যেখানে থাকুক না কেন গ্রামের উন্নতিতে কিন্তু হাত আছে, তাই তো?
100 বার।
সোনাবালা দাদা ভাইরা এই জন্য এত ভালোবাসি। বাট আমি একটা ওই সময় লাইনে ছিলাম। তো এই দিকটায় দেখাও। হ্যাঁ হ্যাঁ,
আগে তো রাস্তায় জলে ভর্তি হয়েছিল প্রায়, হ্যাঁ প্রায় ডুবে যায়, নিচু এলাকা, বন্যায় পুরো মোটামুটি ডুবেই থাকে।
এই রাস্তাটা, এই রাস্তা মনে হচ্ছে বন্য ডুবে যায় একদম নিচু এলাকা। আচ্ছা,
আমাদের 2 মাস মোটামুটি বন্যায় জল থাকে।
প্রতি বছর 2 মাস জলে ডুবে থাকে একদম। উপরে দেখো, উপরে কিন্তু সুন্দর করে কিন্তু কাজ চলছে উপরটাতে, মানে অনেকটাই বড় জায়গা নিয়ে কাজ হচ্ছে। আচ্ছা, মন্দিরের হাইট কত?
সেখানে মূর্তিগুলো সব রেডি।
এটা 70 ফুটের মন্দির।
70 ফুট, 70।
আর চওড়া,
চওড়া 30 ফুট, লম্বায় আছে 110 ফুট।
এই যে মা জগদ্ধাত্রী মন্দির, মা জগদ্ধাত্রী কিসের হতে চলেছে অ্যাকচুয়ালি? পাথরের। আনা হবে কোন জায়গা থেকে আনা হবে?
ওটা মেদিনীপুরে কোন জায়গার নাম? গৌড়া।
গৌড়া থেকে।
তাই জন্য এই শ্বেত পাথরের মা জগদ্ধাত্রীকে দেখার জন্য গণেশ আর্ট গ্যালারি দাসপুর ব্লকের সোনাময়ীতে চলে এলাম, যেখানে কারিগর দাদাদের হাতের ছোঁয়ায় নানা রকম শ্বেত পাথরের এই মূর্তি তৈরি করা হয়। একদম নিখুঁত অনুভব কারিগরের মাধ্যমে এই কাজ ফুটিয়ে তোলা হয়। আর এই 80 ফুট মন্দিরের তিনখানা সুবিশাল চূড়া এবং তার মধ্যে বিভিন্ন দেবদেবী তার মূর্তি দিয়ে সাজানো হচ্ছে এই বিশাল জগদ্ধাত্রী মায়ের মন্দির। এবং মন্দিরের গর্ভগৃহে মা জগদ্ধাত্রী 5.5 ফুটের শ্বেত পাথরের মূর্তি প্রতিষ্ঠিত হবে এবং তার ডান দিকে সিদ্ধিদাতা গণেশ ও বাম দিকে রাধাকৃষ্ণের যুগল মূর্তি স্থাপন করা হবে। সামনের দিকে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ ও নন্দী মহারাজ বিরাজমান করবে। এছাড়া মন্দিরের ভেতরে মা দুর্গার বিভিন্ন প্রকারের মূর্তি প্রতিস্থাপিত হবে। বারান্দাতে প্রায় 100খানা ছোট বড় সাইজের বিভিন্ন দেবদেবীতার মূর্তি সুন্দর করে সাজানো হয়েছে। তার সঙ্গে থাকছে এই মন্দির থেকেই 500 মিটার দূরে রয়েছে এই এত সুন্দর একটা মা মনসার মন্দির। এই গ্রামে এছাড়া আরও একটা মন্দির আছে, অবশ্যই তোমরা এখানে ঘুরতে আসলে এই মা মনসারও কিন্তু দর্শন তোমরা করে যেও।
তো জগৎপুর আমি আসছি প্রথমবার, তো এখানে কিন্তু অনেক দাদুদের সঙ্গে দেখা। আর তার সাথে দাদু, যারা যারা আমার ভিডিও দেখছে তাদেরকে তোমাদের এখানে এই জগদ্ধাত্রী মায়ের মন্দির দেখতে আসার জন্য কী কী বলবে?
সবাই আসবেন আমাদের দেখতে, এখানে আমাদের গ্রামের পুজো তো, এখান থেকে আসলে আমরা আনন্দিত হব।
6 থেকে পুজো হচ্ছে, সপ্তমী থেকে।
10 তারিখ থেকে।
10 তারিখ থেকে। আর দাদু তুমি কিছু বলবে?
হ্যাঁ, ওই একই জিনিস, আর কি দ্বিতীয় কথা বলা যাবে?
একই কথা, একই কথা।
সবাই
আজকের ভিডিওতে ভাই কোনো মামনি নেই, ঠিক আছে, শেয়ার করে দাও।
बात से घबरा, फेले तो हो जाएंगे, फिर पढ़ेंगे, फिर पास होंगे। एक ही क्या कि पढ़ लिख करके हमारा जीवन बनेगा। एवं व्यापार करेंगे, किसानी करेंगे, लेबरी करेंगे, घबराना क्या है।